রাস্তার পাশে বসে লটারি খেলে অর্থ হারাচ্ছে অনেকেই, এই ব্যাপারে ইসলাম কি বলে? রাস্তার পাশে এক ধরনের সিন্ডিকেট আছে, আপনারা দেখবেন লটারি সিস্টেম, যে এক হাজার টাকা লটারি, এক হাজার টাকাকে লটারি কিনলে পাঁচ হাজার টাকা পাবেন। আবার দেখবেন সেই বিশ জন এই লটারি সিন্ডিকেটের মধ্যে আছে, তারা শুধুমাত্র কিনে আর তারা বলে আর মাত্র চারটা বাকি আছে, এই চারটা বাকি আছে। এগুলো সাধারণত এই লটারির এই গেমগুলো হয় গার্মেন্টস ফ্যাক্টরি এরিয়াতে। যারা অসহায়, যারা বুঝে না, যারা একটু বোকা, একটু কম শিক্ষিত, তাদেরকে সিন্ডিকেটের মাধ্যমে এই যে লটারি গেম খেলা হচ্ছে, এটা পুরোপুরি হারাম। কথা বলুন ঠিক কিনা? এ এলাকায় তো আবার নাই তো আবার, হ্যাঁ সভাপতি সাহেব এলাকায় আছে নাকি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জামগড়ার মুসলমানদের তো অনেক তাকত আছে। জামগড়ারকে মুসলমান তো হেলে যাওয়ার মতো মুসলমান নয়। জামগড়ারকে মুসলমানরা প্রয়োজনে জীবনের তাজা রক্ত ঢেলে দিবে, তবু কোন এলাকায় হারাম কাজ চলবে সেটা হতে দেওয়া যাবে না। কথা বলুন ঠিক কিনা? কারা কারা এটাকে প্রতিরোধ করতে রাজি আছেন হাত উঁচু করে দেখান। লিল্লাহি তাকবীর। প্রকাশ্যে হারাম কাজ চলবে আর আপনি মনে করতেছেন আপনার দান সদকা আল্লাহ কবুল করবে, আল্লাহর কি কাজ নাই? অতএব এই লটারি সিস্টেমে যারা কাজ করবে ইসলাম এটাকে হারাম করে দিয়েছেন। হারামাল্লাহু ফিল ইসলাম, এই লটারি সিস্টেমে ইসলামের মধ্যে এটাকে হালাল নাকি হারাম? চিৎকার করে বলতে হবে হালাল নাকি হারাম? তাহলে আজকে থেকে আমরা ইনশাআল্লাহ তাআলা প্রতিবাদ গড়ে তুলব, পারা যাবে তো ইনশাআল্লাহ? এবং আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে যেখানে এই প্রক্রিয়া হবে আমরা তার প্রতিবাদ করব, কারণ এটা ভণ্ডামি, এটা প্রতারণা, এটা হারাম। এটা যারা করবে, এটা থেকে যারা ইনকাম করবে, যারা এটাকে সাপোর্ট করবে, এমনকি যারা দেখেও না দেখার ভান করবে, তারা প্রত্যেকে সমান অপরাধী। কথা বলুন ঠিক কিনা? এই কথা বলে দিয়েছেন বিশ্বনবী, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি। তোমাদের সামনে এই ধরনের মুনকার, অর্থাৎ এই ধরনের খারাপ গর্হিত অপরাধ, হারাম কাজ, লটারির কাজ, রাস্তার পাশে বসে এই ধরনের অর্ধশিক্ষিত অল্প শিক্ষিত গার্মেন্টস ফ্যাক্টরির আশেপাশের এলাকাতে যখন এই ঘটনা ঘটবে, এই ক্ষেত্রে যদি তুমি হাত দ্বারা প্রতিহত নাও করতে পারো, মুখ দ্বারা প্রতিহত করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আরো জোরে চিৎকার করে বলতে হবে ইনশাআল্লাহ।